এক দূর দেশে এক রাজ্যে ছিল। সেই রাজ্যে এক সুন্দর রাজকুমারী ছিল। তার নাম ছিল এলারা। এলারা ছিল খুব সুন্দর আর প্রজারা তাকে খুব ভালোবাসত। কিন্তু রাজ্যের পাশে এক অন্ধকার জঙ্গল ছিল। সেই জঙ্গলে এক ভয়ঙ্করী জাদুকরী থাকত। তার নাম ছিল মালিশা। মালিশা মোটেই ভালো ছিল না। সে রাজ্যে লোকদের কষ্ট দিতে ভালোবাসত। এলারা একদিন প্রজাদের সাহায্য করার জন্য জঙ্গলে গিয়েছিল, কিন্তু সেখানে মালিশা তাকে ধরে নিয়ে গিয়ে এক মশালে বন্দি করে রাখে। প্রজারা তাদের রাজকুমারীকে না পেয়ে খুব চিন্তায় পড়ল। তখন এক দুঃসাহসী যুবক এগিয়ে আসে। তার নাম ছিল রাহুল। রাহুল ঠিক করে। তারপর রাহুল মালিশার জঙ্গলে প্রবেশ করে। সে অনেক বাধা বিপত্তির সম্মুখীন হয়, কিন্তু হাল ছাড়েনি। সে অনেক কষ্টে মালিশার মশাল খুঁজে বের করে এবং সঠিক মন্ত্র পড়ে এলারাকে মুক্ত করে দেয়। এলারা মুক্তি পেয়ে রাহুলের প্রতি কৃতজ্ঞতা জানায়। তারা দুজনে মিলে মালিশার মুখোমুখি হয়। এলারা তার সাহস আর বুদ্ধির জোরে মালিশাকে পরাজিত করে। মালিশার শক্তি নষ্ট হয়ে যায়। তারপর রাজ্যে শান্তি ফিরে আসে। এলারা আর রাহুল প্রজাদের সাহায্যে রাজ্যকে আরও সুন্দর করে তোলে। তাদের সাহস আর ভালোবাসের গল্প সবাই প্রজন্ম থেকে প্রজন্মান্তরে মনে রাখে, আর সবাই সুখে শান্তিতে বসবাস করতে থাকে। এভাবেই সেই রাজ্য এক সুখী আর সমৃদ্ধ জায়গায় পরিণত হয়, কারণ সেখানে ভালোবাসা আর সাহস ছিল সবচেয়ে বড় শক্তি। এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং লাইক এবং কমেন্টস করুন।